বিসমিল্লাহির রহমান রাহিম। আমি এখন আছি ফরিদপুরের হেলিপোর্ট বাজারে। এখান থেকে জানবো পেঁয়াজ, রসুন, আলুর দাম। সাথে আছে কাঁচামরিচ, কারণ কাঁচামরিচ বাজারে আজকে একদমই নাই, দু একটা দোকানে আছে। দেখি দাম কীরকম, সাথেই থাকুন। আমি এখন আসছি এই আনন্দ কুমার সাহা ভাইয়ের দোকানে। ভাইয়ের কাছ থেকে জানি যে আজকে এই পেঁয়াজ কত করে বিক্রি করতেছে। ভাই, পেঁয়াজ
পেঁয়াজ আমরা বেচতেছি 110 টাকা কেজি।
পেঁয়াজ 110 টাকা কেজি, তার মানে খুচরা পর্যায়ে 100 110 টাকা এরকম দীর্ঘদিন ধরেই চলতেছে।
কেজি চলতেছে।
আর এদিকে দেখতেছি রসুন আপনার কাছে আছে, সুন্দর সুন্দর রসুন। রসুন কত করে?
রসুন হলো আপনার 220 টাকা, 240 টাকা।
220 কোনটা, 200 টাকা কোনটা?
220 হলো আপনার ভাঙাটা, হ্যাঁ, এটা 220।
ওই যে গুঁড়া গুঁড়া যেটা, এটা 220। আচ্ছা, আর ওই আস্তটা?
আস্তাটা 240।
আচ্ছা, আর আলু বিক্রি করতেছেন কত? আলু
আলু 55 টাকা কেজি।
55 টাকা কেজি।
জি
আর কাঁচামরিচ দেখলাম বাজারে বেশিরভাগ দোকানে মরিচ নাই, তা আপনি দোকানে দেখতেছি সুন্দর কিছু মরিচ আছে, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, মরিচ নাই। এটা হলো আপনার 100 টাকা পোয়া, 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
তার মানে বাজারে তো মরিচ নাই, আমদানি নাই, এই জন্য দাম আজকে দামটা বেশি।
আমদানি নাই, যার কারণে এর দাম বেশি। হ্যাঁ।
আমি এখন কথা বলবো এই জাকির ভাইয়ের সাথে। জাকির ভাই, প্রথমে বলেন তো পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
জি, পেঁয়াজ 110 টাকা বিক্রি করতেছি।
110।
110।
আর পিছনে দেখতেছি দুই ধরনের রসুন, রসুন কত করে?
হ্যাঁ, 100 বেচতেছি 250 টাকা, এটা বেচতেছি 230 টাকা।
250, ভালোটা বড়টা 250, আর 230 ছোটটা।
বড়টা 250, ছোটটা।
আর আলু কত বিক্রি করতেছেন? আলু 55,
আলু বেচতেছি 55 টাকা। হ্যাঁ, 55, আর পাল্লা নিলে 52 টাকা।
পাল্লা নিলে 52।
হ্যাঁ,
আর এদিকে দেখতেছি কাঁচামরিচ, বাজারে তো কাঁচামরিচ একদমই নাই,
কাঁচামরিচ বাজারে কিনাও 100, বিক্রিও 100,
তার মানে কাঁচামরিচে কোনো লাভ নাই, শুধু বিক্রি করতেছেন, দোকানে মাল রাখতে হবে, পলিথিন লস আপনার।
লাভ নাই। আর মাঝখান পলিথিনটা লস। হ্যাঁ
কাঁচামরিচের দাম তো অনেক বাড়ছে, বাজারে নাই একদম।
হ্যাঁ
তারপর আপনার কাছে দেখতেছি অনেক মরিচ আছে,
হ্যাঁ, আদামন মরিচ আনছি।
আদামন মরিচ আনছেন।